Hello guys, welcome back to our channel North East Group two point O. তো আজকে আমরা যাচ্ছি এখানে, তো নিশ্চয়ই তোমরা থাম্বনেলিং দেখে বুঝে গেছো তো আমরা কোথায় যাচ্ছি। তো সেখানেই যাচ্ছি আমরা। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ মা ঠুঙ্গা বানানোর জন্য বসে গেছে, এই যে মা ঠুঙ্গা বানাতেছে। তো এখন টাইম হতেছে গিয়া তোমার তিনটা দশ। তো আমরা এখনও বাড়াইনি, বার হবো, এখনও স্বপন আসেনি, তো তার জন্য ওয়েট করতেছি, স্বপন আসার পরেই বার হবো। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো গাইজ আমরা এখন যাইতেছি, তো স্বপন নিকে এসে পড়ছি স্কুলের সামনে। তো চলো আমরা আমরা যাই, যাওয়া যাক। মা আসি গা, চলো। কথা আসলো কয়টার সময় এবার কথা আসলো? তো টাইম কয়টার সময় দিছিলি?
তিনটা
টু থার্টি দিছিলি।
তিন তিনটা বাজে।
ফোন করে কয় কি তিন তিনটা না টু থার্টিতে আসবো, আর এখন বাজে হলো গা, দেখো দেখো তোমরা দেখো কয়টা বাজে, থ্রি টোয়েন্টি।
তিনটা তিনটা এ দেখ তিনটা, এ দেখ থ্রি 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 থ্রি।
আঙ্গুলটা সরা, আঙ্গুলটা সরা কষি, ওটার থেকে আঙ্গুলটা সরা। এত মিশা কথা কষি, হ্যাঁ টু থার্টিতে এবার মানুষ এখন সাড়ে তিনটার সময় আসত।
ঠান্ডা লাগতেছে,
কোনোখানে যাইবার হলে সব সময় এক ঘন্টা আগে কইব, কয়ে সেটা নিজে এক ঘন্টা লেট করে, জ্বর উঠছিল সবসময় এরকম করে।
জ্বর উঠছিল অল্প ট্যাবলেট।
দেখতে পারতেছো এই যে এই গলিটা, এই গলিটা দিয়ে সিধা ঢুকলে আমার ঘর। আর পিছনে যে স্কুলটা দেখতেছো, এই স্কুলটাতে আমি পড়ছিলাম ছোটোবেলা। ছোটোবেলা মানে কি এই স্কুলটা থেকে আমি ম্যাট্রিক দিয়ে বাড়াইছি। এই যে দেখো, আর স্কুলের সামনে করছিলাম যে স্বপনে যে স্কুলের সামনে এসে দাঁড়াইছি, তাও এক ঘন্টা, এক ঘন্টা লেটে। গাইস তো আমরা বার হয়ে গেছি, যাইতাছি। এই যে স্বপন বাইক চালাইতেছে আর আমি পিছনে। আর আমাদের আগে আগে ভাই গেছে, তো ভাইরে আমি পরেই দেখাবো, কারণ ভাই বহুত আগে গেছে গা। তো একদম জায়গাতে গিয়েই তোমাদের সাথে দেখা হবো। তো চলো। আর আজকে ওয়েদারটা এত খারাপ, কখন বৃষ্টি আসে ঠিক নাই, সকাল থেকে বৃষ্টি হইতেছিল, তো এখন ভালোই করছে মোটামুটি, কিন্তু রোদ নাই, দেখতে পারতেছো পুরো কালা কালা হয়ে আছে। চলো জায়গা থেকে দেখা হবে। গাইস আমরা বামুন-গাঁও আসা পাই গেছি। আর পূজা কই হতেছে?
বাংলা
বামুন-গাঁও কোনখানে? আর কত দূর?
এলপি স্কুলের সামনে আর এক মিনিট আর দুই মিনিটের রাস্তা।
আর দুই মিনিটে গিয়ে পূজা যেখানে হতেছে ওখানে পায়ে যাবো। আর বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, জানি না বৃষ্টিটা আসবোই নাকি, হয়তো মনে হইতেছে বৃষ্টি আইবো অনেক দূরে।
আমরা পূজার এখানে এসা পড়ছি। আর এই যে দেখতে পারতেছো কত মানুষ, এই যে দেখো, আর এখনো মানুষ আইতেই আছে। এই যে দেখতে পারতেছো মানুষ আইতে আছে ওই দিকটা দিয়া। আর এদিকে দেখো অনেকটাই ভিড়। ও ভাই কই যেতেছ? এই তপন কই যেতেছ? এই যে আমাদের দুই ভাই, ও হলো ও হলো স্বপনের ভাই আর ও হলো তপনের ফ্রেন্ড। আর বাকিগুলো আয় নাই যে,
বাকি না, বাকি নেক্সট বার যেরকম হয়েছিল এরকম এবার হবে বলে এখন আয় না।
এবার হইব বললে আয় নাই,
সেম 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 হবে বলে আয় না।
সেম সেম হইব না এবার। এবার এবার কোনখান থেকে আইছে দেখাইবার লিগা পূজা দেখাইতে? লঙ্কা।
যা দেখে যা।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ একজন সন্ন্যাসী হাতে দাও নিয়ে খেলা দেখাচ্ছে। তো এরকমই আরও সন্ন্যাসী কিছু কিছু খেলা দেখাবে, আমি তুমি সেটা তোমাদের সাথে শেয়ার করবোই। আর তোমরা নিশ্চয়ই জানো যে চড়ক পূজা তো চৈত্র সংক্রান্তির দিন হয়, কিন্তু এটা চৈত্র সংক্রান্তির দিন হচ্ছে না, এটা হলো বৈশাখ মাসে হচ্ছে। তো চৈত্র সংক্রান্তিতে যেটা চড়ক পূজা হয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, আর এটা হলো বৈশাখ মাসে হচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ একটা সন্ন্যাসী, একজন সন্ন্যাসী তোমার দাওয়ের উপরে শুয়ে যাচ্ছিল, সেটাও দেখালো। তখন এখানে এসেছে হলো কালীমা, দুজন কালীমা এসেছে। তারপরে তোমার এসেছে হলো গিয়ে ডাকিনি ঝুঁকিনি বলে না, সেটাই ডাকিনি ডাকিনি ঝুঁকিনি এসেছে। আর ওদিকে পিছন দিকে দেখতেই পাচ্ছ তোমরা এখানে আছে হলো গিয়ে অসুর। তখন ওরা খেলা দেখাবে, তারপরে কালীমা কালীমা নাচ করবে। তো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো কালী নৃত্য করতে করতে এখানে দেখতেই পাচ্ছ তোমরা একজন কালী এখানে অচেতন হয়ে পড়ে গেছে। তো ওকে সবাই দেখছে যে কি হয়েছে, কেন পড়ে গেছে, নাচতে নাচতে পড়ে গেল। এদিকে কালীমা সেন্স হারিয়ে পড়ে আছে, আর এই দিকটা তো দেখতেই পাচ্ছ অসুরও সেন্স হারিয়ে পড়ে গেছে।
আর এখন এখানে অচেতন অবস্থায় কালীমা পড়েই আছে, অনেকক্ষণ হলো। তখন কালীমাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে সবাই, দেখতে পাচ্ছ তিনজন মিলে নিয়ে চলে যাচ্ছে কালীমাকে। আরেকজন কালী এখানে আছেই, সে, সে নৃত্য করছে, এই যে দেখতেই পাচ্ছ এদিকে। তো এখন এখানে সন্ন্যাসীরা মিলে এখন তোমার এখানে এখন একটা খেলা দেখানো হবে। আর এই যে দেখতে পাচ্ছ একজন সন্ন্যাসী মাটিতে শুয়ে আছে, মাটিতে শুয়ে থাকেনি, এখানে তোমার শুয়ে আছে হলো কাচের টুকরোর উপরে শুয়ে আছে সন্ন্যাসী। সন্ন্যাসীর গায়ের উপর দিয়ে এখন বাইক যাবে, চার চারখানা বাইক যাবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে দেখতে থাকো। আর যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকনটাকে ক্লিক করে দিও। ফার্স্টে সন্ন্যাসীজন কাচের টুকরোর উপরে শুয়েছেন, আর তার উপরেই এখন দুদিকে দুটা তক মানে কাঠের বড় সাইজের কাঠের তক্তা দেওয়া হচ্ছে, সেটার উপর দিয়ে এখন বাইক যাবে। তো তোমরা দেখতে থাকো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথম বাইকটা যাচ্ছে, এই দেখো প্রথম বাইকটা চলে গেল, তারপরে সেকেন্ড বাইক চলে গেল, এখন থার্ড নম্বর বাইক যাচ্ছে, আর এটা হলো চার নম্বর। এটা ফার্স্ট রাউন্ড ছিল, এখন আরো একটা রাউন্ড হবে।
তোমরা এখানে দেখতেই পেয়েছো যে সন্ন্যাসীর উপর দিয়ে দুই রাউন্ডে চারটা চারটা মানে আটটা বাইক গিয়েছে। তো এখন সন্ন্যাসী ঠাকুর উঠে উঠে দাঁড়িয়েছে। দেখেন উনি কি সুন্দর দাঁড়িয়ে আছেন, কিচ্ছু হয়নি তার। উনি আবার নৃত্যও করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, একটুকু ব্যথা পায়নি, কিচ্ছু হয়নি। আর চারিদিকে দেখো কত মানুষ, আর আমরা কোথায় দাঁড়িয়েছি দেখো, আমরা আমরা এতজন মানুষের পিছনে দাঁড়িয়েছি, আর আমাদের পিছনেও আরো মানুষ আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন এখানে দেবে হলো গিয়ে জিন্দা কবর। দেখতে পাচ্ছ একজন সন্ন্যাসী ঢুকেছে, সবটা করছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একজন সন্ন্যাসী গর্তের ভিতরে ঢুকে পড়েছে, আর মানুষে গিয়ে সামনে অনেকটাই ভিড় করে নিয়েছে, তার জন্য আমি তোমাদেরকে পুরো ভালো করে দেখাতে পারছি না। তো এখনই দেবে জিন্দা কবর। এই যে দেখতে পাচ্ছ উপর দিয়ে একটা একটা করে বাঁশ দিচ্ছে সন্ন্যাসী ঠাকুর। এই যে দেখতে পাচ্ছ সন্ন্যাসীজন গর্তের ভিতরে আছে, তার উপরে দিয়েছে তোমার টুকরো টুকরো বাঁশের টুকরো দিয়েছে, তার উপরে টিন দিয়েছে দুটো, এখন চারিপাশ দিয়ে মাটি দিয়ে দেবে। এটা হলো গিয়ে জিন্দা কবর। তারপর কিছুক্ষণ পরে আবার ওনাকে কবর থেকে, সন্ন্যাসীজনকে কবর থেকে উঠানো হবে, তো সেটাও দেখাবো তোমাদেরকে।
তোমরা দেখতেই পারছো চারিদিক দিয়ে মাটি দিয়ে ঢেকে দিয়েছে। তখন ফিফটিন থেকে টোয়েন্টি মিনিটস রাখবে, তারপরে উঠানো হবে।
Twenty minutes later.
তখন যেটুকু টাইম নিচে রাখার ছিল চিন্তা কবরে, সেটুকু টাইম ফুরিয়ে গেছে, এখন উঠানোর পালা। তো ওই যে দেখতে পাচ্ছ, তো সবাই এখন মাটি সরাচ্ছে, সরিয়ে তারপরে সন্ন্যাসীকে উপরে তুলবে। তো তোমরা দেখতে থাকো। তো সন্ন্যাসী ঠাকুরকে কবর থেকে উঠানো হয়েছে, আর সন্ন্যাসী ঠাকুরের হুঁশ নেই। তো আরও সন্ন্যাসীরা মিলে সন্ন্যাসী ঠাকুরের হুঁশ ফেরানোর চেষ্টা করছে, তার জন্য চোখে মুখে জল ঝাটকা দেওয়া হচ্ছে, জল ছিটানো হচ্ছে। তো এখনই আর কিছুক্ষণ পরেই সন্ন্যাসী ঠাকুরের জ্ঞান ফিরে আসবে। এই দেখতে পাচ্ছ হুঁশে এসেছে এখন। এখন সন্ন্যাসী ঠাকুরের জ্ঞান ফিরে এসেছে, আর সন্ন্যাসী ঠাকুর উঠে দাঁড়িয়েছেন, ওই যে দেখতে পাচ্ছ তোমরা। তো এখন দেখানো হবে আরও কিছু কিছু, তো সেটার দিকে তোমরা দেখতে থাকো আর ভিডিওটাকে স্কিপ করো না। তা আর যারা যারা তোমরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে ভালো লেগে থাকলে লাইক করে দিও, কমেন্ট করে দিও।
এখন চড়ক পূজার সেই শেষ মুহূর্তে আমরা এসে চলে এসেছি। আর এখন দেখতেই পাচ্ছ তোমরা দুজন সন্ন্যাসী ঠাকুরের পিঠে বড়শি গাঁথা হয়েছে। তো এখন আর কিছুক্ষণ পরেই চড়ক গাছে চড়ক গাছকে ঘোরানো হবে, তো তোমরা সেটা দেখতেই পারবে নিজ চোখে। তো দুই পাশে দুই সন্ন্যাসী ঠাকুর উঠে পড়েছে চড়ক ঘোরার জন্য। দেখতে পাচ্ছ চড়ক ঘোরার জন্য বড়শি বাঁধা হচ্ছে রশি দিয়ে। তারপর আর কিছুক্ষণের মধ্যেই চড়ক ঘুরবে। তো চড়ক পূজার মেইন হলো গিয়ে চড়ক ঘোরাটাই। তো এই যে দেখতে পাচ্ছ দুইজন সন্ন্যাসী চড়ক ঘুরছে। একজন তো কি একজন সন্ন্যাসী তো কি সুন্দর করে হাত ছেড়ে দিয়ে কি সুন্দর করে ঘুরছে দেখতেই পাচ্ছ। দেখে কিছুটা ভয়ও লাগছে।
ও।
তো তোমরা দেখছো এতক্ষণ চড়ক পূজা। তো এবার চড়ক পূজা বামুন গায়ে হয়েছিল, তাও লঙ্কার থেকে এসেছিল চড়ক পূজা দেখানোর জন্য। তো আমি তো দেখে অনেকটাই ভালো লেগেছে, কারণ কি আমি আগে এখন এরকম কোনো দিন দেখিনি, মানে এবার ফার্স্ট দেখেছি যে দুজন ঘুরেছে চড়কে, দুজন উঠেছে, তো দেখে অনেকটাই ভালো লেগেছে। আর অনেকটাই ভিড় ছিল, এই যে দেখতে পাচ্ছ সবাই এখন চলে যাচ্ছে এক এক করে। আর চড়ক থেকে চড়ক গাছ থেকে এখনো ওরা নামেনি, তো ওরা নামছে, দেখো বাঁধন খুলছে এখনো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে তো তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটাতে নতুন আছো তারা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে একটা লাইক দিয়ে দিও। আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো, কমেন্ট না করলে না ভালো লাগে না, কোথা থেকে দেখছো আমিও জানি না, কমেন্ট করলে ভালো লাগে। তো ঠিক আছে, thank you, tata.